দুইটা ডিম আর 1 কাপ সুজি দিয়ে যে এত ভালো একটা মিষ্টি রেসিপি বানানো যায়, আপনারা দেখলে অবাক হয়ে যাবে। বাই the way, আপনারা দেখছেন unique kitchen recipe channel. Let's start. তো একটা মিক্সিং বলের মধ্যে ফার্স্ট আমি দুইটা ডিম ভেঙে নেব এবং এর মধ্যে সামান্য পরিমাণে লবণ অ্যাড করে ভালো করে দুইটা ডিম ভালো করে ফাটিয়ে নেব। আর তারপরে এখানে 1 কাপ মতো সুজি অ্যাড করতে হবে। আচ্ছা, সুজিটা কিন্তু একেবারে 1 কাপ মতো অ্যাড করে দেবো না, ফার্স্টে আমি অর্ধেকটা দেবো এবং ভালো করে একটু মেখে নেব, মানে চামচের মাধ্যমেই। তারপর হচ্ছে বাকি সুজিটা এইভাবে কিন্তু অ্যাড করে দেবো। আর এর থিকনেসটা দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। আর ডিম আর সুজিটা 5 মিনিট মতো রেস্টে রাখতে হবে, কারণ সুজিটা একটু ফুলে যাবে। এরপর হচ্ছে গরম তেলের মধ্যে এটাকে মানে অল্প অল্প ব্যাটার, মানে চামচের মাধ্যমে একটু একটু তেলে ভেজে নিতে হবে। মানে দুই ধারটা, এক ধারটা কালার চেঞ্জ হলে অপর ধারটা পাল্টে দেবেন, তাহলে দুই ধারটা ভালো করে লালচে মতো ভাব এসে গেলে তেল থেকে ছেঁকে তুলে নেবেন। এরপর হচ্ছে আচ্ছা, এরপর একটা শিরা বানাতে হবে। তো আমি অলরেডি দুধটা জাল করে রেখেছিলাম, তো কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিলাম, দুটা এলাচ মুখ ফাটিয়ে দিলাম আর 1 কাপ মতো চিনি অ্যাড করে দিলাম মিষ্টির জন্য। আর কালারের জন্য অল্প ইয়েলো ফুড কালার অ্যাড করলাম। আর দুটা ভালো করে বলক আসলে এই মিষ্টিগুলো তৈরি রাখা সেগুলো অ্যাড করে দিন আর গ্যাসের ফ্লেম অফ করে দিন, ঢাকা দিয়ে 5 মিনিট পর রেডি। আশা করছি এই সিম্পল এবং ইজি মিষ্টি রেসিপিটা অবশ্যই ভালো লাগলো। আর প্রত্যেকবারের মতো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। বাই the way, আপনারা দেখছিলেন ইউনিক কিচেন রেসিপি চ্যানেল। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে।